বাখরশালের রাবার গুদামে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। শ্রীভূমি জেলার বাখরশাল রাবার ভ্যালি গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা। আগুনের সাহায্যে রাবার শুকাতে গিয়ে ঘটে বিপত্তি। আগুনে পুড়ে ছাই পুরো রাবার স্টেশন, বারো লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। শ্রীভূমি জেলায় ঘটে গেল এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা। শ্রীভূমি শহর সংলগ্ন এবং নিউ করিমগঞ্জ, বর্তমান নিউ শ্রীভূমির পাশে বাখরশাল রাবার ভ্যালি গোডাউনে ভয়ানক অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে আজ সোমবার। দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে গোডাউনে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় দমকলের দুটি ইঞ্জিন। আগুনের সাহায্যে রাবার শুকাতে গিয়ে বিপত্তি ঘটে যায় বলে সূত্রের খবর। এই অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই হয়ে গেছে পুরো রাবার স্টেশন। ক্ষয়ক্ষতির পরিমাণ বারো লক্ষাধিক টাকা হবে বলে জানা গেছে।
দেখছি এখানে ধোঁয়া দেখা যাইতেছে, আর ধোঁয়া দেখার সাথে সাথেই রাবার তো রাবার একদম প্রচণ্ডভাবে ধোঁয়ার সঙ্গে আগুন। সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডে ফোন করছি, ফায়ার ব্রিগেড অবশ্য দশ মিনিটের মধ্যে আইছে। এখানে দুটা স্মোক হাউসে অন্তত এক পাঁচ থেকে ছয় টন মাল আছে রাবার। সব মাল তো আপনারা দেখতেই পাচ্ছেন, ছয় টন রাবার।
কত টাকা হবে কত?
একজ্যাক্ট অ্যামাউন্ট তো পাওয়া যেত না, তো টেন টু টুয়েলভ লাখস।
কি কারণে লেগেছে কিছু জানা গেছে?
আসলে স্মোক হাউস তো স্মোক দেওয়া হয় রাবার, রাবার কাঁচা রাবারকে স্মোক হাউসের মধ্যে ঢুকিয়ে নিচে মানে ধোঁয়া দেওয়া হয়। এই ধোঁয়ার থেকে কোনো একটা রাবার হয়তো নিচে পড়ে গেছে, পড়ার রাবার একবার পড়লে পরে আগুন ধরলে পরে আর কিছু করার নেই।
আচ্ছা, উম, এটা এই যে জায়গাত লাগছে এটার নামটা কি?
এটার নাম হলো গিয়া বাখরশাল, বাখরশাল পার্ট ওয়ান নিয়ার বাবা বা করিমগঞ্জ, নিউ করিমগঞ্জ স্টেশন,
হ্যাঁ,
কি নাম ফ্যাক্টরিটা?
rubber valley এগ্রোটা,
মালিকের নাম কি রয়েছে?
ফারুক আহমেদ তো পাবেন।
কত টাকা হবে কত করে আপনার আইডিয়ায়?
এই তো দশ থেকে বারো লাখ হবে, এখন তো আমি বলতে পারবো না, এখন মানে আমার হিসাব গোডাউনের মাল ইয়ে দেখে তারপর।
ঠিক আছে।